তারা সেটা লাইভটা দেখে আমরা আসি রাত 3টার সময়। এসে আমরা ঘটনাস্থলে খুব একটা কিছু পাই নাই, কিন্তু পাইছি জাস্ট আপনার অ্যাম্বুলেন্স দিয়ে তা ওরা চলে যাচ্ছে। আমরা তাদের আটকানোর চেষ্টা করছি, বিভিন্ন কর্মকর্তারা, আমরা তাদের আটকানোর চেষ্টা করছি, কিন্তু তারা মানে থামে নাই, তারা ঘুরাই চলে গেছে।
কারা অ্যাম্বুলেন্স নিয়ে আসছিল? এক্ষেত্রে কি কিছু নিয়ে গেছে বা
আমাদের সন্দেহ এখানে অবশ্যই কিছু নিয়ে গেছে, নাহলে আপনার 10টা বাজে যে কর্মসূচি শেষ হয়ে যাওয়ার কথা, এটা রাত 3টা 2:30টার সময় কি
তারা কেন?
3টার সময় কেন অ্যাম্বুলেন্স আসবে না?
তা কেন আসবে এবং কেন এবং নিয়ে যাবে, এটা আমাদের প্রশ্ন।
তার কারণে আমার বাইরে আটকাতে চেয়েছে, কিন্তু তারা আটকাতে পারে নাই।
একটু বলেন তো আসলে আপনাদের কি দাবি? আপনারা 6টি দাবি এখন পর্যন্ত দিয়েছেন, আমরা জানতে বলেন যে কি কি বিষয়
আচ্ছা, আমাদের ছয়টি দাবি আমি ও এবং হচ্ছে আমাদের যে বন্ধু মাহি আছে, এরা আমরা তিনজনই মিলে বলতে চাচ্ছিলাম।
বলেন।
তো আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে প্রথমে আমাদের স্পষ্ট ছয়টা দাবি আছে যে নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, শিক্ষকদের ও ছাত্রদের ভাইদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের ওরা গায়ে কিভাবে হাত দেয়, এর জঘন্য কাহিনীটা কিভাবে ঘটে, এটার মানে দায়ভার বা এটার যে জবাবদিহিতা তা করতে হবে। প্লিজ।
তারপর
আহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। সেকেন্ড, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। 3 নাম্বার, শিক্ষকদের গায়ে এবং ছাত্রদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং এর জবাবদিহিতা আমাদের সামনে করতে হবে।
বলেন আরো আপনাদের কয়েকটা দাবি আছে।
আর এখন বাকি তিনটা, ও তো তিনটা বললো, বাকি তিনটা হচ্ছে নিহত প্রত্যেকটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে যথাযথ ক্ষতিপূরণ যা আছে ওদেরকে প্রোভাইড করতে হবে অবশ্যই। বিমান বাহিনীর ব্যবহৃত যেসব ঝুঁকিপূর্ণ বা পুরনো প্লেনগুলো, যেগুলো দেখা যায় যে অনেক আগে কেনা হয়েছে বা ঝুঁকির সম্মুখীন আছে, ওইসব বাতিল বিমানগুলো মানে বাদ দিয়ে নতুন বিমান আনার জন্য অনুরোধ। আর বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি এবং প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। মানে উত্তরার মতো একটা জনবহুল এরিয়ায় এখানে যে একটা মানে বিমান প্রশিক্ষণ কেন্দ্র ভাই চলে না ভাইয়া, যে কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে। এই যে বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হলো, এই জনবহুল এরিয়ায় অ্যাক্সিডেন্ট হলে মানুষ মারাই যাবে। তো আমরা চাচ্ছি এটা যাতে পরিবর্তন করা হয় আর কি।
একটু আপনার কালকের কিভাবে কিভাবে ঘটনাটা ঘটলো, কি চিত্র, এই বর্ণনা একটু বলবেন আমাদেরকে আসলে।
স্পটে যখন ছিল মেবি 10 থেকে 15 মিনিট পরে স্কুলটা ছুটি হয়ে যেত, তখন এই 10-15 মিনিট আগে যে দেখা গেল যারা ছিল আর কি ঘটনাস্থলে, আমি তো ছিলাম না, যারা ছিল ওরা বলল যে বিমানটাকে নিয়ে হঠাৎ করে দেখছে আসছে, এসে একদম এই যে 7 নম্বর বিল্ডিংয়ের উপর দিয়ে এসে ক্র্যাশ করছে একবারে বিল্ডিংয়ের মধ্যে। তখন তো বিমান তো জ্বালানি ছিলই, আগুন দগ্ধ হয়। মূলত বিমানে যতটুকু মানুষ মারা যায় তার থেকে বেশি মারা যায় দগ্ধ হয়ে, আগুনে দগ্ধ হয়ে। তো যারা ছিল, আর্মি ছিল, আমাদের স্টুডেন্টরা, ভলেন্টিয়াররা ছিল, সবাই মিলে চেষ্টা করছে অনেক রেস্কিউ করার জন্য।
এদিক দিয়ে তো প্রতিদিনই শত শত বিমান ল্যান্ড করে, মানে এটা কি মানে নিয়মিত একটা ঘটনা না যে প্রতিদিন বিমান উঠছে ল্যান্ড করছে, এটা তো সবসময় হয়।
হ্যাঁ হ্যাঁ,
কালকের এই ঘটনাটা আসলে।
মাইলস্টোনের শিক্ষা।